আপনাকে মানসলোকে স্বাগত। বন্ধু, আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছেন যারা অন্যদেরকে অপমানিত বা insult করে খুবই আনন্দ পান। তাই অনেক সময় এইসব ব্যক্তিদের উপযুক্ত জবাব দেওয়া আমাদের জন্য খুবই জরুরি হয়ে পড়ে। আজকের এই ভিডিওতে এমন তিনটি উপায়ের বিষয়ে জানাবো যা প্রয়োগ করে আপনি আপনার বিরুদ্ধে হওয়া যে কোনো অপমানের যোগ্য জবাব দিতে পারবেন। আর ভিডিওর শেষে জানাবো এই তিনটি উপায়ের মধ্যে কোনটি সবচেয়ে বেস্ট। তাই প্রত্যেকটি উপায়ের বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। চলুন শুরু করা যাক। প্রথম উপায়টি হলো don't express your anger, অর্থাৎ নিজের রাগ প্রকাশ করবেন না। বন্ধু, আমরা বেশিরভাগ মানুষ যখন কারো দ্বারা অপমানিত হই, সেই অপমানের জবাব দিতে গিয়ে সচরাচর আমরা ভীষণভাবে রেগে যাই। বিশিষ্ট লেখক ডেল কার্নেগি বলেছেন, রাগ প্রকাশ হলো অপমানের সবচেয়ে দুর্বল জবাব। বন্ধু, বিষয়টি একটি উদাহরণ দিয়ে স্পষ্ট করা যাক। ধরুন আপনি একটি পার্টিতে গেছেন, আপনাকে দেখে হঠাৎ কেউ বলে উঠল, আপনি না দেখতে ভীষণ কুৎসিত। এই কথা শুনে আপনি ভীষণ রেগে গিয়ে যদি সেই ব্যক্তিকে খারাপ কথা বলেন, গালিগালাজ করেন, এর অর্থ কি জানেন? এর অর্থ হলো আপনি নিজেই আপনার চেহারা নিয়ে হীনমন্যতা বোধে ভুগছেন, আপনার মধ্যে আত্মবিশ্বাসের অভাব রয়েছে, এমনকি আপনার আত্মসম্মান বোধও ভীষণ কম। গ্রিক দার্শনিক এপিকটেটাস বলেছেন, আমাদের সঙ্গে কি ঘটনা ঘটল সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমরা সেই ঘটনার কি প্রতিক্রিয়া দিচ্ছি সেটা। আপনাকে কেউ অপমান করলে আপনি যদি রেগে যান, তার মানে আপনি তার করা অপমানকে গ্রহণ করলেন। এতে অপমানকারী খুব মজা পেয়ে যাবে, কারণ সে এটাই চায় আপনি রেগে যান আর দুঃখ পান। কারো কথায় রাগ করার অর্থ হলো আপনার ইমোশনের নিয়ন্ত্রণ বা কন্ট্রোল আপনি তার হাতে দিয়ে দিলেন। তাই এই ভিডিওটি দেখার পর শপথ নিন, কারোর অপমানের জবাবে আর রাগ প্রকাশ করবেন না। এর পরিবর্তে কিভাবে অপমানের জবাব দেবেন তা পরবর্তী পয়েন্টগুলি থেকে জেনে নিতে পারবেন। আসুন এবারে দ্বিতীয় উপায়টি জেনে নেওয়া যাক, আর সেটি হলো ইউজ সেন্স অফ হিউমার বা কৌতুক রসবোধের ব্যবহার করুন। অপমানের জবাব তো আপনি দেবেনই, আর এই অপমানের জবাব দেবেন হিউমার বা মজার ছলে। এই মজার ছলে জবাব দেওয়া অপমানের যোগ্য জবাব হতে পারে, কিন্তু কিভাবে? একটি উদাহরণ দেওয়া যাক। ধরুন নিমন্ত্রণ রক্ষার্থে আপনি একটি অনুষ্ঠান বাড়িতে গেছেন। ভাই, এই পোশাকটায় তোমাকে খুব সুন্দর মানিয়েছে, একেবারে যেন বানরের মতো লাগছে। এই কথায় রেগে না গিয়ে আপনি মজার ছলে উত্তর দিন, আমি তো আমার ড্রেস সেন্সটা বাড়িয়ে নিতে চাই তোমার থেকে, তুমি তোমার ড্রেস সেন্সটা একটু বাড়িয়ে নাও, যাতে তোমার থেকে পোশাকের বিষয়ে অনেক কিছু জেনে নিতে পারি। যখন আমরা নিজেরাই নিজেদের দুর্বলতাগুলিকে নিয়ে মজা করতে শিখব, ঠাট্টা তামাশা করতে শিখব, তখন অন্যদের নিকট এই বার্তা যাবে যে আপনি আপনার দুর্বলতাগুলিকে মেনে নিয়ে খুশিতে থাকতে জানেন, আপনি একজন আশাবাদী মানুষ। এরপর থেকে কেউ আপনার দুর্বলতাগুলিকে নিয়ে আর উপহাস করার সাহস দেখাবে না। তৃতীয় উপায়টি হলো the wisest response বা বুদ্ধিদীপ্ত উত্তর দিন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে বলবেন, আমার তো সেন্স অফ হিউমার বা কৌতুক রসবোধ খুব একটা ভালো নয়, তাহলে আমরা কি করব? এক্ষেত্রে আপনাকে কেউ অপমান করলে আপনারা একটা হালকা হাসি দিয়ে তাকে thank you বা ওকে বলুন, তারপর চুপ করে যান বা নিজের কাজে লেগে পড়ুন। এর ফলে যেটা হবে, ওই ব্যক্তির কাছে এই মেসেজ যাবে যে আপনার কাছে ওই ব্যক্তি বা তার কথার কোনো গুরুত্ব নেই। যখন থেকে তার কাছে এই সিগন্যাল যাবে, দেখবেন তারপর থেকে তিনি আপনাকে আর অপমানিত করার সাহস দেখাবে না। একজন বিশিষ্ট লেখক বলেছেন, কারো মিথ্যা সমালোচনা বা নিন্দার যোগ্য জবাব হলো তা এড়িয়ে যাওয়া বা অ্যাভয়েড করা। সুতরাং আমরা আমাদের অপমানের জবাব দিতে গিয়ে তিনটি উপায় অবলম্বন করতে পারি। নাম্বার 1, কারোর অপমানের জবাব দিতে গিয়ে আমরা রেগে যেতে পারি, রাগ প্রকাশ করতে পারি, কিন্তু এটি অপমানের জবাব দেওয়ার জন্য সবচেয়ে দুর্বলতম উপায়। নাম্বার 2, আমরা অপমানের জবাব দিতে গিয়ে নিজেদের কৌতুক রসবোধের প্রয়োগ করতে পারি, অর্থাৎ মজার ছলে কারোর অপমানের যোগ্য জবাব দিতে পারি, যেটা আমার কাছে সবচেয়ে ভালো উপায় বলে মনে হয়। নাম্বার 3, আমরা চুপ থাকতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন। ভিডিওর বিষয়ে আপনার মতামত আমাদেরকে কমেন্টস করে জানান। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি ট্যাপ করে রাখুন এই জাতীয় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।